কবর এমন এক ঘর যেখানে নাই কোনো বাতি নাই কোনো সাথী আল্লাহ নবী জিজ্ঞেস করলেন খাদিজা আমি আমার জুব্বা মোবারক দিয়া কাফনের কাপড় বানায়া যদি তোমাকে দাফন দিয়া দিই তাহলে কি হবে আম্মা জান খাদিজা বলে গো আল্লাহর নবী যদি আমি কোনো কারণে জাহান্নামী হয়ে যাই আপনার জুব্বা মোবারক আমার শরীরে লাগার কারণে থাকার কারণে জাহান নামের আগুনের এত বড় সাহস নাই রহমাতুল লিল আলামিনের জুব্বা জাহান নামের আগুন লাগবে ঠিক কি না বলি আল্লাহু দুই নম্বরে আমি তোমার কবরের পাশে কেন হাঁটবো আম্মা দিয়া বলে বললেন নবী কবরের মাটি যদি আমাকে একপাশ থেকে আরেক পাশে চাপা আপনার পা মোবারক যদি কবরের পাশে লাগে মাটির পাশে লাগে ওই মাটির এত বড় সাহস নাই আল্লাহর নবীর পা মোবারকের জায়গা ভেদ করে এক পাশের মাটি আর এক পাশে এসে খাদিজাকে চাপা দিবে ঠিক কিনা বলেন ঠিক আম্মাজান খাদিজা রাদি আল্লাহ আনহা অসুস্থ হয়ে গেলেন আস্তে আস্তে তিনি অসুস্থ হতে লাগলেন আম্মাজান খাদিজা রাদি আল্লাহ তালা আনহার ইন্তিকাল হয়ে গেল আল্লাহর নবী তার কথা অনুযায়ী নিজের যুব্বা আমবরক দিয়া কাফনের কাপড় বানায়া তার শরীরের মধ্যে পরায় দিলেন নবীজি জানাজা দিয়া আম্মাজানের লাশটা আম্মাজানকে কবরের মধ্যে শোয়ানোর জন্য আল্লাহ নবী নিজেই নেমে গেলেন নিজের হাত দিয়া আল্লাহর নবী জানকে দাফন করলেন কিন্তু আম্মা জানের চেহারা মুবারকটা বারবার আল্লাহর নবী পশ্চিম দিকে কেবলার দিকে দেয় কিন্তু চেহারা পশ্চিম দিকে ফিরে না বারবার আসমানের দিকে ফিরে যায় বারবার আসমানের দিকে ফিরে যায় নবীজি চিন্তায় পরে গেল ব্যাপারটা কি মুসলমান মারা গেলে তো তাদের চেহারা কোন দিকে ফিরায় কেবলার দিকে কিন্তু আম্মা জান খাদিজা রাদি আল্লাহ আনহার চেহারা মোবারক কেবলার দিকে ফিরে না আসমানের দিকে ফিরে মানে আল্লাহ নবী ফিরায় কেবলার দিকে আল্লাহ তালা ফেরেস্তাদেরকে দিয়া ফিরায় ঘুরায় রাখে আসমানের দিকে সোহান বলেন নবীজি চিন্তায় পড়ে গেল কারণ কি কি হতে পারে আমার খাদিজার চেহারা ফিরাই কেবলার দিকে হয়ে যায় আসমানের দিকে তিনবার এমন হয়েছে নবীজি চিন্তায় পড়ে গেলেন আল্লাহ তালা জিবরাইলকে পাঠাইলে ও জিবরাইল যাও জামিনে যাও আমার হাবিব টেনশন করতেছে আমার হাবিব আমার হাবিব চিন্তায় পড়ে গেছে কেন খাদিজার চেহারাটা কেবলার দিকে থাকে না আসমানের দিকে ফিরা যায় তাড়াতাড়ি যায় আমার হাবিবকে বলে দাও এবার জিবরাইল আইসা বলেন গো আল্লাহ নবী আপনি কান্না করেন কেন আপনি কান্না করবেন না আপনার চোখের পানি আরো সের মালিক সহ্য করতে পারে না আল্লাহ নবী ডাক দিয়ে বলে ভাই জিবরাইল আমার খাদিজার চেহারাটা আমি কেবলার দিকে ফিরাই কিন্তু তার চেহারা কেবলার দিকে থাকে না তার চেহারা আসমানের দিকে ফিরা যায় আল্লাহু আকবার জোরে বলেন আল্লাহু আকবার জিব্রাইল ডাক দিয়ে বলে গো আল্লাহর নবী আল্লাহ তাআলা হজরত খাদিজাকে এত ভালোবাসে এত ভালোবাসি তার চেহারা কেবলার দিকে থাকবে না তার চেহারা আসমানের দিকে থাকবে আল্লাহ তাআলা আর সে আজিম থেকে তাকায়া তাকায়া খাদি যার চেহারাটা দেখবে আল্লাহ আকবর জন মানে আকবার তার চেহারা কোন দিকে থাকবে আসমানের দিকে থাকবে স্বয়ং আল্লাহ তাআলা আম্মা যার খাদিজার দিকে থাকায় আল্লাহ তাআলা খাদিজাকে দেখতে থাকে আল্লাহ আকবর কেন কেন আমাদান খাদিজা দিনের জন্য ইসলামের জন্য এত কষ্ট করেছেন এত কোরবানি করেছেন কবরের চিন্তায় এত কান্না করেছেন রাতের পর রাত দিনের পর দিন